একজন মানুষের জীবনে ওজন কমানোর যাত্রা কেবল শারীরিক পরিবর্তনই নয়, এটি মানসিক ও আত্মবিশ্বাসেরও এক বিরাট জয়। শুরুতেই দেখা যায় কিভাবে তিনি প্রতিদিনের অভ্যাসে পরিবর্তন এনেছেন এবং একটি নির্দিষ্ট লক্ষ্য নিয়ে জিমে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। এই ভিডিওতে বিশেষভাবে ফোকাস করা হয়েছে কোয়াড ডে, অর্থাৎ পায়ের সামনে থাকা কোয়াডস মাংসপেশি গঠনের দিনটিতে। অনেকেই জিমে উপরের শরীরের দিকে বেশি মনোযোগ দেন, কিন্তু এই ভিডিওতে বোঝানো হয়েছে পায়ের শক্তি বৃদ্ধি ও শরীরের ভারসাম্যের জন্য কতটা জরুরি। স্কোয়াট, লেগ প্রেস, লাঞ্জ সহ বিভিন্ন কঠিন ব্যায়াম তিনি ধাপে ধাপে দেখিয়েছেন এবং প্রতিটি এক্সারসাইজে কিভাবে সঠিক ফর্ম বজায় রাখতে হয় তাও ব্যাখ্যা করেছেন। তার ওজন কমানোর যাত্রা শুধু ডায়েট বা ব্যায়ামে সীমাবদ্ধ ছিল না। ভিডিওতে তিনি জানান কিভাবে নিজের জীবনধারায় স্বাস্থ্যকর পরিবর্তন এনেছেন, যেমন ঘুমের সময় ঠিক রাখা, প্রোটিন সমৃদ্ধ খাবার খাওয়া এবং মনের জোর বজায় রাখা। প্রতিটি ছোট ছোট পদক্ষেপ তাকে দিয়ে নিয়ে গেছে বিশাল এক পরিবর্তনের দিকে। এই ভিডিও কেবলমাত্র একটি ফিটনেস গোলস নয়, বরং এটি হাজারো মানুষকে অনুপ্রাণিত করতে সক্ষম যারা নিজেদের জীবন স্বাস্থ্যগত বা শারীরিক পরিবর্তন আনতে চায়। তার বিফোর এবং আফটার ছবিগুলো দর্শকদের হৃদয়ে নাড়া দেয় এবং প্রমাণ করে দেয় যে পরিশ্রম কখনো বিফলে যায় না। পুরো ভিডিও জুড়ে ইতিবাচক মনোভাব, ধৈর্য এবং আত্মবিশ্বাস যেন এক শক্তির উৎস হয়ে ওঠে।